বন্ধুরা, এখন একদম ডিম পাহাড়ের টপ লেভেল, তার কাছাকাছি। এখান থেকে দেখেন ওই যে থানচি শহর, এখানে একটা গ্রাম, ওইদিকে একটা গ্রাম। আর এই যে দেখেন এখানে আরো উঁচুতে উঠতে হবে। অবস্থা খুবই খারাপ, বাইকেরও অবস্থা খারাপ। আর আমরা এখন যাচ্ছি আলীকদমের দিকে, দেখি কি অবস্থা হয়, চলেন। তো বন্ধুরা, এই যে এখন আমরা ডিম পাহাড়ের রাস্তায় উঠে যাচ্ছি। এই রাস্তা ধরে এখন আমরা শুধু উঠবো আর উঠবো, আর তারপরে আবার নামবো আর নামবো, ঠিক আছে? তো এই রাস্তাটাই এরকম। তো চলেন দেখি যাই কেমন কি অবস্থা হয়, আপনাদেরকে সব জানাবো, আপনারাও সব দেখবেন ইনশাল্লাহ। এই রাস্তাটা নতুন করে কার্পেটিং করছে। আসলে আমি এর আগে যখন এসেছিলাম তখন একটু ভাঙাচুরাই ছিল, এখন নতুন করে কার্পেটিং করার কারণে রাস্তাটা ভালো লাগতেছে দেখে আর কি। বন্ধুরা, এই ডিম পাহাড়ের উপরে চেকপোস্টে আমরা আমাদের এনআইডি কার্ড, নাম, phone number, family phone number দিয়ে আসলাম। এখন ডিম পাহাড় থেকে নিচে নামবো, আর একটু উপরে উঠবো, তারপর নিচে নামা শুরু হবে। বন্ধুরা, ওই যে দেখেন রাস্তা, ওই রাস্তা বেয়ে উপরে উঠতে হবে আমাদের। এখন আমরা আপ রাইড করব, হাফ হিলে রাইড করব। এখন শুধু উপরে উঠবো আর কি। ওই যে দেখতে পাচ্ছেন সরু আঁকা বাঁকা রাস্তা। দেখেন উঠে যাচ্ছি আমরা আপ হিলে। এই পাশে সব গাছপালা পুড়াইয়া দিছে চাষাবাদের জন্য, জুম চাষ করবে এই কারণে। এই যে আমরা উঠে গেলাম। এখানে একটা স্পিড ব্রেকার আছে, আমরা এইভাবে যাই। হ্যাঁ, যে আবার আফিল আছে, আফিলে উঠবো এখন। এই আফিলটা অনেক রিস্কি, এবং এই যে দেখেন রাস্তার মাঝখানে ইটের টুকরা পড়ে আছে, এগুলো খুবই মারাত্মক জিনিস। এসব জায়গায় আসলে সাবধানে দেখে শুনে চলাফেরা করতে হয়। আমরা কিন্তু এখন একদমই ডিম পাহাড়ের উপরে, নিচে কিন্তু থানচি শহর। এই রাস্তাটা আরো খারাপ ছিল, এই যে নতুন কার্পেটিং এর ফলে রাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে এখন এরপর থেকে নিচে নামা শুরু হবে আমাদের। তো আমার ট্যুরমেটরা আসুক, আমি একটুখানি এখানে ব্রেক দেই। আচ্ছা, ওই ছায়ার নিচে গিয়ে ব্রেক দিই, নাকি এটা উঠে গিয়ে ব্রেক দিই, এটাই ভালো। এর আগের বার আমরা এই দিক দিয়ে গিয়ে ভিতরে ছবি টবি উঠাইছিলাম, তখন মেঘ ছিল আর কি, বাট এখন ওইদিকে আর না যাই, এখন সামনে আগাইতে থাকি।
সামনে গিয়ে তিন্দুর রাস্তা পড়বে, আপনাদেরকে দেখাচ্ছি। আর তিন্দুতে যেতে চেয়েছিলাম, বাট তিন্দু না যাওয়ার দুইটা কারণ। একটা হচ্ছে এখন পরিস্থিতি ভালো না একদমই, আর একটা হচ্ছে তিন্দুর রাস্তায় কাজ চলতেছে। এই দুইটা কারণে এখন আসলে তিন্দু অ্যাভয়েড করতে হচ্ছে। আদারওয়াইজ তিন্দুতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, এখন সিচুয়েশন ভালো না, নিষেধ করছে তিন্দুর ওইদিকে না যেতে। এই যে থানচি, সরি আলীকদম টু তিন্দুর রাস্তা এটা। ভাই তিন্দুর রাস্তার কি কাজ হইতেছে? মানে যাওয়ার যাওয়া পসিবল না। কতদিন লাগতে পারে শেষ হইতে? পনেরো দিন। এটা কি এরকম ফুল পাকা হবে? হ্যাঁ, পাকা হলে যাওয়া সহজ হবে। হ্যাঁ বুঝতে পারছি ভাই, এটা তিন্দুর রাস্তা। হ্যাঁ, ওই যে বললাম কাজ চলতেছে। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, এই যে এখানে তিন্দুর রাস্তায় কাজ হচ্ছে, তো যার কারণে হ্যাঁ তো যার কারণে আমরা আসলে এখানে যেতে পারতেছি না। এখন আমাদের সামনের দিকে আগাইতে হবে। এই যে তিন্দুর রাস্তার কাজ হইতেছে, আমরা যেতে পারবো না। চলেন আমরা সামনে আগাই, এখন শুধু নামতেই থাকবো। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে এখন দেখেন ডাউন হিলে নামতেছি। এই যে এতক্ষণ যে আমরা ডিম পাহাড়ে উঠলাম, এই যে এখন নামতেছি। এই যে দেখেন এখানে কি পরিমাণ খাড়া, আমি জানি না যে আপনাদের চোখে এটা কতখানি লাগতেছে, বাট এটা কিন্তু সুপার ডুপার রিস্কি এবং মানে এক কথায় বলতে পারি যে খুবই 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 ভয়ঙ্কর। এরকম পুরো রাস্তা। এখান থেকে সামনে আর একটা চেকপোস্ট আছে, নামটা ভুলে গেছি, সে পর্যন্ত এটা পুরোটাই এরকম।
এই যে দেখেন রাস্তার পাশে বালি, এই যে এগুলো কিন্তু খুবই মানে কি বলবো যে রিস্কি একটা জিনিস রাস্তার ভিতরে। এখন শুধু আমরা ডাউন হিলে নামবো পুরোটাই। দেখেন এখানে কিন্তু আমাকে আর ধরেন থ্রটল ঘুরাইতে হবে না, এখন উল্টা গাড়ির গতি কিভাবে কমাইতে হয় আমার সেটা কমাইতে হবে। এই যে নতুন রাস্তা, সুপার ডুপার একটা রাস্তা। আস্তে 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 নামতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে এখানে দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখেন ডাউন হিল, ক্যামেরায় জানি না কতখানি কি আসতেছে, বাট এটা কিন্তু অনেক ডাউন, অনেক। এখন আমরা নামছি ঠিক ডিম পাহাড় থেকে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাউন হিল। আর রাস্তার বাঁকগুলো দেখেন, এই যে এখানকার বাঁকটা অত্যন্ত ভয়ঙ্কর, এখানকার বাঁকটা অত্যন্ত ভয়ঙ্কর এক কথায়।
তো এই হচ্ছে আমাদের ডিম পাহাড় রাইডের অভিজ্ঞতা। কি আর বলবো আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। মানে এখানে রিস্ক কাকে বলে সেটা পুরোটাই পাহাড়ে। আপনি যদি অভিজ্ঞ রাইডার না হন তো আমি বলবো যে অবশ্যই পাহাড় আপনার জন্য নয়, কারণ এখানে অভিজ্ঞতারই দরকার। তো বন্ধুরা, আমরা এই ঠিক মারাংতংয়ের রাস্তার মাথায় ইয়াসিন ভাইয়ের দোকানে দুপুরের খাবার খেলাম। এই যে ইয়াসিন হোটেল, দুপুরের খাবার খেলাম। এখন এখান থেকে রওনা করতেছি কক্সবাজারের উদ্দেশ্যে। ইয়াসিন ভাই অনেক ভালো মানুষ, আমরা আসলে এখানেই খাই, অনেক আন্তরিক। তো এখন রওনা করবো ইনশাল্লাহ কক্সবাজারের দিকে। চলেন সামনে আগাই। তো ভিউয়ার্স, এই যে ডান পাশে এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির রোড, এই সোজা গিয়ে মিরিঞ্জা ভ্যালি। তো আজকে আসলে আমরা কক্সবাজার যেহেতু ঢুকবো, তো এখানে আর ব্রেক দিব না, যার কারণে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এখন আসলে মিরিঞ্জাতে গিয়েও লাভ নেই, কারণ মিরিঞ্জাতে গেলে স্টে করতে হবে, আমরা তো এখানে স্টে করব না, এই কারণে আমরা রওনা দিচ্ছি।